হ্যাঁ গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো সকালবেলায় নিয়ে বসে এসেছি এক প্লেট পাস্তা, তার সঙ্গে আখের রস। সকালবেলা করে আমি এক গ্লাস করে আখের রস খাই, বাবা নিয়ে আসে। তো এর ভিতরে আমি একটু লেবু আবার বিট নুনও দিয়েছি। পাস্তা নিয়ে বসে পড়েছি, এবার এটা খাবো। আমি বানাইনি, আগে থেকে বলে রাখলাম, আমার মা বানিয়েছে। এই যে। হ্যাঁ গাইস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? তো এখন দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। কি কি নিয়ে বসেছি খাবার তোমাদেরকে দেখাবো। গাইস, মা এখানটা ভাত বেড়ে দিয়েছে, আর এখানটায় কাঁচকলার খোসা আর চিংড়ি মাছ, মানে গুঁড়ো যে চিংড়ি মাছ ওটা বাটা করেছে। আর এখানটায় রয়েছে কাঁচকলা, কালি পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে ভালো মতো একটা ঝাল ঝাল করে একটা ভাজা করেছে। আর এখানটায় রয়েছে ভোলা মাছের একটা ঝাল ঝাল আলু দিয়ে তরকারি। আর এখানটায় মা কালকে রান্না করেছিল ফুলকপি আলু মাছের ঝোল। আর লাস্টে আছে স্যালাড, টমেটো আর শসা। আজকে দুপুরবেলার মেনু এইগুলো। তোমরা কোনোদিন কি কাঁচকলার খোসা দিয়ে চিংড়ি মাছ বাটা খেয়েছো কিনা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই। Heavy scene, heavy scene.
আগে ধরাতে দে।
Happy birthday Happy দাঁড়া, এখনো কেক কাটা স্টার্ট হয়নি।
to you. Happy birthday.
বাবা, বাবা, এখানে মুখ তাকা, এদিকে তাকা। কেন ঘর, একটু ঘর।
ক্যামেরাটা ঘোরো।
উপরে আগুনটা দাও।
উপরে আগুন দাও, এমনি ধরে যাবে।
হাতটা সরাবে কিন্তু।
এই সবাই সরে যা। চকলেট দেবে না কেউ?
আমি তো দুটো পেয়েছি।
কাটু, কাটু, অল্প অল্প করে।
যে দুটো করে পেয়েছে, যে দুটো করে পেয়েছে, একটা করে সবাই। কে দুটো করে পেয়েছে?
এই কে দুটো করে পেয়েছে?
পাইনি।
এই দুটো করে পেয়েছি।
কেক তোল বাবাকে দে।
হ্যাঁ রে, হ্যাঁ রে।
কে দুটো করে পেয়েছে? কে দুটো করে পেয়েছে?
মদন মোহন।
মদন
ওরে পণ্ডিত সব হয়ে গেল। তোর জন্য বেলুন।
একটু হাই বলো।
Hi guys.
একটু হাই বলো। Hello, hi, bye, tata.
পাশে ভাইয়ের বার্থডে হচ্ছে।
এই যে মোমোটা দিয়ে আমাদের।
মাখামাখি করিস না, শরীর ভালো নেই, ইয়ে করিস না। এবার আমাকে
এই যে আমরা বার্থডে বাড়িতে চলে এসেছি। এখন আমরা খেতে চলে এসেছি বার্থডে জন্য।
আমরা খাওয়ার জন্য এসেছি বাড়ি বাড়িতে।
ওই দেখো
আর এই যে বাচ্চারা শুয়ে পড়েছে, আর এই যে মমতা দি। আমরা সব চকলেট খেয়ে দিয়ে ভাইয়ের জন্য এই কটা রেখেছি।
আমাকে বলতে দে।
গাইস, আমরা সব চকলেট খেয়ে দিয়ে ভাইয়ের জন্য এই কটা চকলেট রেখে দিয়েছি। আর এই যে আমাদের বার্থডে বয়, এর আজকে বার্থডে। আর এখানে আমরা বসে আছি, সবার কাছে একটা করে চকলেট।
গাইস, কেক পেয়ে গেছি, এখানে খাবো এখন।
কি রে, আমার কি খাচ্ছিস? তোর কেক কই?
তোর কেক কই? আমাদের কেক আমার আমি না। রাগ করে
খাবি?
চলো খাই, না খেলে যে পেট ভরবে না।
খা, টেস্ট কর। দাঁড়া, দাঁড়া, আমি একটু খাই।
আর বলছি না কেমন হয়েছে?
নে।
দারুণ। খাও।
অন করেছিস?
খাও। বাটি ভাঙা। বাবা রে, এই ই বাবা, তোমার কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে। কেক আর কেমন বলবো, যে পাবে সেরকম
ওকে।
বল।
Hello guys.
Hello guys,
अरे कहना क्या चाहते हो?
এই দেখো, দিয়া যদি অলসতা করে আমাকে বাটিটা দিয়ে দিলে, মানে আমি আর দুটো বাটি নিয়ে ই বাবা,
Heavy scene, heavy scene.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये
এ প্লিজ মাথায় মাখাস না।
মাথায় আমি মাখাইনি,
দামি শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করেছে, চুলটা তুলে দিয়েছি আমি যেন না লাগায়।
ওটা চান করে নেবো, বাস চোখে লেগে যাবে। চ মুখ মুছে নে, মুখ মুছ।
আরে আমাদের ভালোবাসা,
এ আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা।
কই কই মুখ দেখা, মাখিয়েছিস?
চেক চেক
আমার কি করে?
म्यूजिक।
ক্রিম কই? এ কি ক্রিম ছাড়া কি?
কতদিন দৌড়েছি কি মুখ দেখতে?
গাইস, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বার্থডে বাড়ি শেষ, এখন বাড়ি যাচ্ছি। কি
চকলেট নিয়েছো?
আমি আগের থেকেই পেয়ে গেছিলাম, খাওয়া হয়ে গেছে।
চিটচিট করছে।
ওটা ফেস ক্রিম। ঠিক আছিস? চলো গাইস, টাটা, বাই বাই। তোমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক।
আমি এই দেখুন গাইস, আমি ভেবেছিলাম আমি কাউকে ক্রিম মাখাবো না, দিয়া দিদি বললাম না মাখাস না, এবার দেখছি উনি আমাকে উল্টো লাগিয়ে দিল। বা আমি ওখানে আটকাবো, মানে আমি কেন থেমে থাকবো?
দেখো গাইস, আমি ভাবছি কি বার্থডে মানে কেক নিয়ে ক্রিম মাখানো, আর ওটা যদি না হয় তাহলে বার্থডেটা হলো না। দেখ ক্রিমটা মাখিয়েছে বলে তাহলে আনন্দ হয়েছে, হয়েছে কিনা?
ঠিক আছে হয়েছে। তারপর তুই
Bye bye, tata, good bye, गया।